দাও। আরফে কামিল মুর্শিদে মুকাম্মিল পীর বেমিসাল হাদিয়া গা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, আমার জান আমার প্রাণ আমার জমিদারি আমার বাহাদুরি, আমাদের ইহকাল পরকালের দরদি বান্ধব বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের নূরের রওজায় বিশ্বের জাকের মঞ্জিলে ওই না জান্নাতের বাগানে নজর পৌঁছায় দাও, সওয়াব নজর পৌঁছায় দাও। বাবার আপনজন প্রিয়জন পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুল সুখে দুঃখের সঙ্গিনী মরহুমা মাগফিরা বড় পীরাম্মাজান সাহেবানি পীরাম্মাজান সাহেবানি শ্রদ্ধা বড় দুলাভাই জান বড় আপা মেজো আপা খালামণি সহ দরবার শরীফে যারা শায়িত আল্লাহ এই সত্য তরিকার খেদমত গোলামি করে আমাদের যত জাকের ভাই জাকের বোন পীর ভাই পীর বোন সুন্নি তরিকত পন্থী মুমিন মুমিনাত যারা অন্ধকার কবর আল্লাহ সকলার হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজরে পৌঁছায় দাও। হাজরানে মজলিসে আমরা যারা হাত উঠাইলাম আমাদের আপন আপন বাবা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু ফুফা ফুফি আত্মীয় স্বজন আল্লাহ এলাকার মধ্যে গোরস্থানে আমতলায় গাছতলায় পুকুর পাড়ে মাটির নিচে যারা শায়িত আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। যে পথে চললে তুমি খুশি তোমার বন্ধু খুশি, আমাদের সবাইকে সেই পথে পরিচালিত করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ মহাপবিত্র বিশ্ব শরীফ দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া জেলার উদ্যোগে আজকের এই আজিমুশান ইসলামী মেগা জলসাকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের জলসায় রব্বুল আলামিন যারা যেভাবে খেদমত করেছে আমার শ্রদ্ধেয় কাকা ফজলুল হক নসমিয়া সাহেব তিনার নেতৃত্বে ব্রাহ্মণবাড়িয়া জেলার কর্মী গ্রুপের ভাইয়েরা আল্লাহ ক্লান্ত পরিশ্রম করে আজকের বাগান সাজিয়েছে। আল্লাহ প্রত্যেকের খেদমত গুলামি হাজিরা সহযোগিতা কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ আমার প্রত্যেকটা কর্মী ভাইদেরকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। প্রত্যেকটা কর্মীকে মুজাদ্দিদের সৈনিক হিসাবে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। প্রত্যেকটা জাকের ভাইয়ের ভিতরে মহাপবিত্র বিশ্ব শরীফ দু হাজার ছাব্বিশের মহাপবিত্র উরুস শরীফের যোগ সুখ হাউস ও মহব্বত প্রত্যেকের অন্তরে পয়দা করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন উরুস শরীফের দাওয়াত এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দাও আল্লাহ। সত্য তরিকাকে যারা চিনে না বোঝে না, চিনবার বুঝবার মতো তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন দরবার শরীফ থেকে বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরামগণ আজকের মাহফিলে আলোচনা করবেন। আল্লাহ প্রত্যেককে তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ। আজকে আগুনে পড়ে পড়ে আমার বাইরে যারা তাবারক পাকাইতেছে আল্লাহ, আল্লাহ আমার প্রত্যেকটা জাকের ভাইকে কবুল করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন তামাম দুনিয়ার ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, জাকেরানদের সুখে দুঃখে নারী শুনে সান্ত্বনা বাণী শোনাইবার জন্য আমার দয়াল বাবার আওলাদ আমাদের ইমাম মোহাম্মদ পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। বাবার আওলাদ পরম শ্রদ্ধেয় খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেব, খাজা ছোট চাচাজান মুজাদ্দিদি সাহেব সহ সম্মানিত খাজা পরিবারবর্গের হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের প্যান্ডেলে যারা আমরা হাত উঠাইলাম, আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো আল্লাহ। পর্দার অন্তরালে মা বোনেরা যারা হাত উঠাইছে, মা বোনদেরকে তোমার শাহী দরবারে কবুল করে দাও আল্লাহ। আমাদেরকে এই ক্ষমতা ভিক্ষা দাও, একদম যেন তোমাকে না ভুইলা যাই। তোমার নাম লইতে লইতে, তোমার গুণগান করতে করতে, তোমার হাবিব পাকের জামালে দিদারে খাওয়া শেখা বাপ বনতে বনতে আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।